হয়েছে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা অনেকে DLSA আমাদের এখানে যে নতুন আপডেটের সময় যে জানুয়ারি কাপটা এসেছে, এই জানুয়ারি কাপ অনেকে বলছেন কীভাবে খেললে আমরা ভালো ম্যান পাবো বা ডায়মন্ড পাবো বা অনেক কিছু পাবো। আসলে এখান থেকে আছে তিনটা খেলা যাবে, একটি খেললে তার ফি 40 ডায়মন্ড এবং যদি তিনটি খেলেন তাহলে প্রত্যেকবার আপনি জেতার পর 55 ডায়মন্ড পাবেন। যদি দ্বিতীয় স্থান হন তাহলে 15টি ডায়মন্ড পাবেন এবং তৃতীয় স্থান হলে 5টি ডায়মন্ড পাবেন। তাহলে এখানে বোঝা যাচ্ছে যে মূলত আমাদের এখানে যে ছয়টা ম্যান আছে দেখাচ্ছে, যে এখানে যে ছয়টা ম্যান আছে সেই ছয়টা ম্যানের ভিতর থেকে কিন্তু একটা ম্যানও দিবে না, কারণ এখানে আপনাকে তারা এই ম্যানগুলো স্থায়ীভাবে দিবে না, এগুলো দিবে আপনাকে যেন এ সব জায়গায় কীভাবে খেলতে হয়, কোন ম্যানকে কীভাবে কাজে লাগাতে হয়, সেই জন্য আপনাকে এই ম্যানগুলো দিয়ে খেলানো হবে, কিন্তু আপনার স্থায়ী দলে এই ম্যানগুলো দেওয়া হবে না। যারা এই ইভেন্টটি খেলতে চান তাদেরকে আমি সতর্ক করছি, এই ইভেন্টটি খেলবেন না, কারণ এই ইভেন্টটি খেললে 40টি ডায়মন্ড দিয়ে আপনি একাধারে 7টি ম্যাচ জিততে হবে এবং জেতার পর আপনি 55টি ডায়মন্ড পাবেন। তো দেখা যায় 15টি ডায়মন্ডের জন্য 7টি ম্যাচ একাধারে জিততে এটা কোনো লাভ নেই। তো আমি আপনাদেরকে সতর্ক করবো এটা না খেলার জন্য, কারণ এটা খেললে আপনার সময় নষ্ট হবে এবং আপনি ডায়মন্ড, কয়েন আর প্লেয়ার কিছুই পাবেন না। আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি আমার এই ভিডিওটা কারো উপকার হয়ে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।